সকলকে অভিনন্দন জ্ঞাপন করি। আমাদের কিন্তু আর বেশি সময় নেই, মানে আমার কাছে মনে হয়েছে দুর্গাপূজার মধ্যেই বোধহয় আমাদের একের পর এক প্রিপারেশন কন্টিনিউ করা দরকার এবং আমাদের রেডি থাকতে হবে INTERVIEW ফেস করার জন্য। তবে আমি বেশি কিছু বলবো না, যাদের সঙ্গে আমি কথা বলছি আপনারা প্রত্যেকে already teacher are going to be teacher, সুতরাং প্রত্যেকে যথেষ্ট জ্ঞান আছে, শুধু সেই জ্ঞানগুলোকে একটু জাগিয়ে তোলা। আমি জানি যে মানুষের মধ্যে প্রতিভা আছে, আপনারাও জানেন, আপনারাও প্রচুর স্টুডেন্ট পড়াচ্ছেন, কিন্তু সকলের কাছে আমার একই রিকোয়েস্ট, এই জিনিসটার জন্য প্র্যাকটিসটার মধ্যে থাকি। আমরা আজকে শুধু আলোচনা করব পার্সোনাল টেস্টে কী কোশ্চেন হয় এটা নয়, পার্সোনাল টেস্টের সময় আমরা কিভাবে ভিতরে প্রবেশ করব, কিভাবে I to I কন্ট্যাক্টের মাধ্যমে আমি স্যারদের সঙ্গে কথা বলবো, কিভাবে বোর্ডটা ফেস করব, ঠিক সেইভাবে আমি প্রথমে কিভাবে আমরা প্রবেশ করব সেই ব্যাপারে আলোচনা করছি। ঠিক আছে, দরজাটা বন্ধ থাকে, বন্ধ থাকার পরে অনেকে কি করে এইভাবে উকি মেরে স্যার আসবো, এসা নেই। আমি উকি মেরে কথা বলবো না, আমার কথা হচ্ছে আমি শটানের দরজা খুলবো, শটানের দরজা খোলার পরে আমার ফাইলটা এইভাবে রাখবো, আমি শটানের দরজা খুলবো, স্যার আসতে পারি? এই যে আসতে পারি, ধর অনেকেই করে দরজাটা জানে না, দেখা হচ্ছে দরজাটা জোর করে রাখা হচ্ছে। প্রথমে স্টাডি করতে হবে দরজাটা অটো ক্লোজার আছে না দরজাটাকে বন্ধ করতে হবে। যদি দরজাটা দেখা যাচ্ছে ছাড়ার সঙ্গে সঙ্গে সে বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে অটো ক্লোজার সিস্টেম আছে। আমি এই দরজাকে যদি আবার এইভাবে টেনে আটকাতে যাই তাহলে কিন্তু প্রথমে একটা ব্যাড ইমপ্রেশন তৈরি হয়ে যাবে। এরপরে যেটা ইমপ্রেশনটা তৈরি করার জন্য আমার প্রথম যেটা কাজ হবে সেটা হচ্ছে আমি পকেটে হাত দেবো না, আমি আমার মতো করে ফাইলটা নেব। ফাইলটা নেওয়ার পরে আমি এরকম স্টাইলেও হাঁটবো না, আমার টার্গেট থাকবে আমি যখন যাব, সামনে যাওয়ার সময় আমি যখনই দেখো যে কোনো সিরিয়াল হওয়ার সময় মনে রাখবে যে যারা কথা বলছে তাদের হাতে হয়তো মোবাইল থাকে, অথবা দেখা যাচ্ছে পকেটে হাত থাকছে, কিন্তু হাত লুকানো, হাত রাখা একটা বিরাট ফ্যাক্টর। এটা কিন্তু আমাদের স্মার্টনেসের ক্ষেত্রে অনেক সময় সমস্যা হয়। সুতরাং ঢোকার সঙ্গে সঙ্গে যখন ঢুকলাম, স্যার আমি আসতে পারি, করার সঙ্গে সঙ্গে আমার ফাইলটা এরকম হয়ে গেল, আমি প্রথম যেটা করেছি স্যার নমস্কার। এই যে নমস্কার করার আগে আমি আরও দুটো জিনিস পয়েন্ট বলতে চাই। নাম্বার ওয়ান, আমার পকেটে যদি মোবাইল থাকে তাহলে কিন্তু যে কোনো সময় বেজে উঠতে পারে, ভাইব্রেট হতে পারে, বন্ধ রাখলে পরে তাহলে একটা ব্যাপার, কারণ মোবিফোবিয়া বলে পৃথিবী একটা বড় রোগ আমাদের মধ্যে ধরিয়ে পড়েছে, ছড়িয়ে পড়েছে। তাই প্রথম হাঁটা সাবান কি ঘাটা, এ মোবাইল হাঁটা দো। তারপরে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই যে আমি যে জামাটা পরবো অবশ্যই যেন তার পকেট থাকে। সাপোজ আমাকে জিজ্ঞাসা করলো যে আপনার নাম কি, আমি নাম বললাম, তারপরে বললো আপনি কেন এসেছেন, আমি INTERVIEW-র জন্য এসেছি, সাক্ষাৎকার দিতে এসেছি। অনেকে বলে বলে স্যার আমি চাকরি পেতে চাই, প্রাইমারি চাকরি পেতে চাই, সেই জন্য এসেছি। আর বাবা ওরা তো বলতেই পারে যে আমরা চাকরি দেওয়ার জন্য বসে নেই, আমাদের পাঠানো হয়েছে তোমার সঙ্গে একটা INTERVIEW কমপ্লিট করার জন্য। তো বললো যে INTERVIEW বানানটা লেখো, তখন হয়তো তুমি বললে স্যার প্লিজ পেনটা, এটা একটা ব্যাড ইমপ্রেশন, সো that আমার অবশ্যই জামা থাকবে, জামায় অবশ্যই পকেট থাকবে এবং এই পকেটের মধ্যে অবশ্যই পেনটা থাকবে। প্যান্টের পকেট থেকে এইভাবে যদি পেনটা বের করি এটা আচ্ছা নেই লাগেগা।
আচ্ছা, এরপরে আমি প্রথম যে পয়েন্টটা ঢুকলাম সেটা হচ্ছে কীভাবে ঢুকতে হবে সেইটা। আর নাম্বার যেটা দিয়ে দাঁড়ালো সেটা হচ্ছে এই যে আমার পকেটে অবশ্যই পেন থাকবে। আর নাম্বার 3, আমি অবশ্যই কিন্তু এই যে মোবাইল, এই মোবাইলটা হাঁটা দিয়ে যায়। এরপরে যখন আমি বসবো, কিভাবে বসবো, বসার সময় বোর্ডের সামনে থাকবে, এই বোর্ডে যখন থাকবে তখন আমাকে বসতে বলবে, কিন্তু इससे পহলে আমি ঢোকার পরে কিন্তু আমি জাস্ট এইভাবে দাঁড়িয়ে থাকবো। অর্থাৎ আমার কি দাঁড়ালো, আমি এখান থেকে নমস্কার করলাম, নমস্কার করার পরে আমি এখানে দাঁড়িয়ে থাকলাম। দাঁড়িয়ে থাকার পর আমার নাম জিজ্ঞাসা করে আমাকে যদি বসতে বলে thank you sir অথবা ধন্যবাদ। যদি প্রত্যেকে থাকে, অনেকে বলে নমস্কার করার সময় কিভাবে করবো স্যার, আমার তো তিনজন রয়েছে, তখন নমস্কার নমস্কার নমস্কার, আমি তো আর ভোটে দাঁড়িয়ে যে সামনে আমার বিধানসভা ভোট, তাই নমস্কার নমস্কার নেতাদের মতো। স্যার আমার কথা হচ্ছে পরিষ্কার, স্যার নমস্কার বলে সবার দিকে আইটা ঘুরিয়ে দেওয়া। কেউ কি আমি যখন সকলের দিকে চোখটা ঘুরিয়ে নিচ্ছি মানে সকলের সঙ্গে আমার আই কন্ট্যাক্ট হয়ে গেল। বসার সময় এবার আমি কিভাবে বসবো, বসার সময় প্রথম হচ্ছে কি, আমার এই ফাইলটা যদি হাতে থাকে এবং ফাইলটার সঙ্গে নাও। অনেকে জিজ্ঞাসা করতে পারে, এই তুমি ফাইল নিয়ে এসছে কেন? স্যার ফাইলের মধ্যে ভেরিয়াস টাইপস অফ অরিজিনালস রয়েছে যেগুলো বাইরে রাখার চিন্তার মধ্যে ছিলাম, তাই আমি ফাইলটা নিয়ে এসেছি। ফাইলটা হাতে নাও, ফাইলটা হাতে নিয়ে এইভাবে বসো। বসার সময় এইভাবে অনেকে কিন্তু আহ কি আরাম কি আরাম, নাই আরাম কিন্তু ব্যারাম হয়ে যাবে। তাই কি বসার সময় অনেকে আবার কি করে, বসার সময় এই যে টেবিলটা দেখেছো, চেয়ারটা সাই করে আওয়াজ হলো, বি কেয়ারফুল, অতটা কেয়ারফুল নয়, মোটামুটি সিস্টেম একটা সামনে ঝুঁকে থাকা অথবা পিছন দিয়ে এক্সট্রা হেলান দেওয়া, এটা খুব বাজে জিনিস হয়ে দাঁড়াবে। সুতরাং এমনভাবে বসবে জাস্ট রিল্যাক্স করে। বসার পরে এইবার আমাকে জিজ্ঞাসা করলো, ধরুন বোর্ডে দুজন আছে, এদিকে আমাকে জিজ্ঞাসা করলো আপনার নাম কি, ঠিক সঙ্গে সঙ্গে উনি জিজ্ঞাসা করলেন কি পড়াশোনা করেছেন। তাহলে আপনি কি করবেন? যে কোনো কথা বলার আগে কিন্তু মাথায় রাখতে হবে, এই যে আমি হাত তুলছি, এ আচ্ছা নেই হ্যাঁ, হাতটা আমি কেন ফাইল নিতে বলি? যদি ফাইলটা নিয়ে নিতে বলে তো ঠিক হয়, আর যদি বলে না ফাইল নিয়ে প্রবেশ করা যাবে না, তাহলে তো অবশ্যই আমাকে সেইভাবে ভাবতে হবে, সেটা আমি পরের ভিডিওতে ক্লিয়ার করব। কিন্তু যেহেতু আমি ফাইল নিয়ে আছি, কারণ 80% ভিডিওতে ফাইল নিয়ে যাওয়া যায়। ব্যাস, আমি যে কথা বলছিলাম সেটা হচ্ছে আমি এখানে বসার পরে যেহেতু আমি বোঝাচ্ছি তাই তোমাদের একটু ক্লিয়ার করা দরকার যে আমাকে স্যার জিজ্ঞাসা করলেন, উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে তোমার নাম কি, উনি জিজ্ঞাসা করলেন কোন কি পড়াশোনা করেছো। আমাকে প্রথমেই মাথায় রাখতে হবে উনি আমাকে জিজ্ঞাসা করতেন, তাই জিজ্ঞাসা করতে উনাকে সঙ্গে সঙ্গে হ্যাঁ স্যার আমার নাম দীনেশ ঠাকুর, শ্রীমান শ্রীযুক্ত দরকার নেই। আপনার সঙ্গে সঙ্গে পাশে জিজ্ঞাসা করলো আপনার বাবার নাম কি, সঙ্গে সঙ্গে বললাম স্যার আমার বাবার নাম স্বর্গীয় হরিশ্চন্দ্র ঠাকুর। এরপর যদি এরকম হয় যে মাঝখানে উনি জিজ্ঞাসা করেছিলেন আমাকে যে আপনি কি পড়াশোনা করেছেন, তখন কিন্তু আমার মাথায় রাখতে হবে উনি আমাকে পড়াশোনা জিজ্ঞাসা করেছিলেন। সো that বলছে স্যার আমি বিএসসি পাশ করেছি জুলজি অনার্স, অথবা আমি এমএ পাশ করেছি বেঙ্গলি অনার্স। তো সেই জায়গায় কিন্তু প্রত্যেকের সঙ্গে কিন্তু আই কন্ট্যাক্ট একটা ফ্যাক্টর। এবং আমার ভাবনা চিন্তা, কথায় বলে মুখ হচ্ছে আমাদের চিন্তনের বহিঃপ্রকাশ। আমার এক্সপ্রেশনটা এমন থাকবে এবং কথা বলার সময় দুটো জিনিস আমি মাথায় রাখি। সাপোজ আমি এতক্ষণ কথা বলছিলাম, একবারও কিন্তু ঠিকমতো হাসি, কিন্তু কথা বলার সময় কিন্তু অবশ্যই স্যার আমার নাম দীনেশ ঠাকুর। এই যে হাসিটা যখন বেরিয়ে যাচ্ছে, আগের কথা বলা থেকে এখন আমাকে মনে হচ্ছে কত সাবলীল। উনি যতক্ষণ জিজ্ঞাসা করবে স্যার আমার বাবার নাম স্বর্গীয় হরিশ্চন্দ্র ঠাকুর, আমি স্যার বিএসসি পাশ করেছি। অর্থাৎ যে কোনো জিনিস বলার সময় মুখে কিন্তু একটা হাসি চাই। বলে স্যার আপনার তো দাঁতটা উঁচু, এমনি হাসি হাসি মনে হচ্ছে, নেই, প্রত্যেকের মধ্যে একটা হাসি হাসি অ্যাটিটিউড রাখা দরকার। এরপরে যেটা আমরা বলবো, I to I কন্ট্যাক্টের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো দ্বিধাগ্রস্ত করা যাবে না। সাপোজ আমি কোনো কথা যদি বলে আপনার নাম কি, স্যার আমার নাম হচ্ছে দীনেশ ঠাকুর, একটা ব্যাড ইমপ্রেশন কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ নাম বলার সময় থেকে শুরু করে যে কোনো কথা বলার সময় কিন্তু শুরু করে অনেকে বলে স্যার আমি পড়াশুনো করেছি নবদ্বীপ থেকে, আমার বাড়ি নবদ্বীপে। আমি যদি উল্টো দিকে কথা বলি, I to eye contact করার, অনেকে মনে করছে এত বড় বিশেষ ব্যক্তিত্ব সামনে বসে আছেন, তার সামনে I to eye contact করবো, কীরকম একটা লজ্জার বিষয়। আরে বাবা, লজ্জা তো কিছু নয়, আমি সেখানে কথা বলতে যাচ্ছি, এই যে আমি স্যারের সামনে কথা বলছি, এই ব্যক্তির সঙ্গে, ও ব্যক্তির সঙ্গে, এই স্যারের সঙ্গে কথা বললাম। আর অবশ্যই খেয়াল রাখতে হবে, স্যার যদি থাকে স্যার কথাটি বারবার ইউজ করবে, ম্যাম কথাটি অবশ্যই ইউজ করবে, এটা একটা মডেস্টি এবং এই কথা বলার মধ্যে কিন্তু অনেকটা কি সাবলীলতা থাকে। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের, যে আমি কথা বলার সময় আমার কিন্তু চিন্তা চেতনাটা সঠিকভাবে কিন্তু কাজ করে। আর অনেকে মনে করে স্যার এই INTERVIEW দেবো, ও স্টেজ মে হো জায়গা। মাথায় রাখতে হবে সামনে যে একটি মাস টাইম আছে, এই একটি মাস কিন্তু কোনোভাবে কোনো পদ্ধতিতে কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা যাবে না, কোনো বাজে আড্ডা দেওয়া যাবে না। INTERVIEW-র জন্য নিজের বডি পশ্চার বোঝার জন্য সামনে আয়নাকে দাঁড় করাতে হবে, আয়নায় দেখে দেখে নিজেকে রেডি করতে হবে কিভাবে আমি কথা বলবো। কোনো কিছু কোশ্চেন ক্ষেত্রে আমাকে বললো যে তোমার নাম কি, আমি বললাম আমার নাম দীনেশ ঠাকুর। এইবার বললো যে তাহলে বলো তো দেখি যে শিক্ষা কি, তুমি কি বলবে যে স্যার এই মুহূর্তে মনে পড়ছে না? তুমি বলে স্যার এক্স্যাক্টলি গুছিয়ে বলতে পারবো না, তবে আমি মনে করি মনুষ্যত্বের জাগরণ এবং সমাজের সহিত খাপ খাওয়ানো, এটাই শিক্ষা, ব্যাস। অর্থাৎ আমি গুছিয়ে বলতে পারলাম না, কিছু কথা বললাম, ভুল বলা যাবে না।
আন্দাজে বলার ক্ষেত্রে কিন্তু যে সমস্ত জায়গাগুলো প্রথম কারো মনে হতে পারে, স্যার আমার যাওয়ার সঙ্গে সঙ্গে বলো বলো আজকে বাংলা কত তারিখ, তুমি বলতে পারলে না। পৃথিবীতে সব জানতা কেউ নেই, সবাই আমরা সবকিছু জেনে বসে নেই। সুতরাং ওখানে কিন্তু তুমি কি জানো এটা জানার জন্য তোমাকে ডেকে পাঠানো হয়নি, তোমাকে পাঠানো হয়েছে তোমার বডি ল্যাঙ্গুয়েজ কেমন, তোমার কথাবার্তা কেমন, তুমি কিভাবে স্টুডেন্টের সঙ্গে কমিউনিকেট করো সেইটা দেখার জন্য। সাবজেক্টের কি গভীরতা ও পরীক্ষায় হয়ে গেছে, তোমার জ্ঞানের কি পরিধি রয়েছে, একাডেমিক কোয়ালিফিকেশনের মধ্যে ক্লিয়ার হয়ে গেছে, বিএড ডিএড আছে কিনা তার সার্টিফিকেট অলরেডি দেখিয়ে ফেলেছেন। এইবার আমি মূল যে আলোচনার মধ্যে যাই, জানে সে পাইলে যেটা বলি সেটা হচ্ছে এই যে আমি কি ধরনের ফাইল নেব। এই যে তোমাদের আমি দেখাচ্ছি, এটাকে বলে লিফ ফাইল। এই লিফ ফাইল অবশ্যই সংগ্রহ করবে। এই লিফ ফাইলের প্রত্যেকটা লিফে লিফে একটা করে প্রথমে আমার আইডেন্টিটি কার্ড থাকবে, সেটা ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে। তারপরে আমাদের মাধ্যমিকের সমস্ত ইন ডিটেলস থাকবে, তারপরে এইচএসের ইন ডিটেলস থাকবে, তারপরে তার আগে যেটা থাকবে তার হচ্ছে আমার দুটো অ্যাডমিট থাকবে। এইবার আমি ফাইলটা রেখে দেওয়ার পরে, অর্থাৎ আমাকে যদি এবার বলে যে তাহলে আপনি একটু আমাদের পড়ে দেখান তো দেখি, ক্লাস করে দেখান দেখি, তাহলে সেক্ষেত্রে আমার কি করতে হবে, প্রথমেই যখনই আমাকে বলবে ক্লাস করে দেখান তো, thank you sir, হাসি মুখে আমি বলবো thank you sir বা ধন্যবাদ স্যার। এইবার প্রথম কথা হচ্ছে, এইবার আমি যখন উঠবো ওটার সঙ্গে সঙ্গে আমাকে টেবিলের পর থাকবে, আমাকে চক ডাস্টার দেবে। ব্যাস, নমস্কার করে আমি চক ডাস্টার নেব। চক ডাস্টার নেওয়ার পরে আমার প্রথম কাজ হচ্ছে, আমি যখন আমার ইউনিকের তরফ থেকে অ্যাডটা দিয়ে দিই নাকি, বলে স্যার ক্লাস করাতে যে আবার অ্যাড দিচ্ছেন। আচ্ছা, যে কথা বলছিলাম যে আমি যখন ক্লাসটা করাবো তখন ক্লাস করার ক্ষেত্রে আমার মাথায় রাখতে হবে, প্রথমেই স্যারদের বলতে হবে, স্যার আপনাদেরকে আমি স্টুডেন্ট ভাবতে পারি? যদি বলে হ্যাঁ, তাহলে বলবে my dear students বলেই।